হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা অনেকে কিন্তু আপনাদের ফেসবুক পেজের লিংক কপি করতে পারেন না। আজকের ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে আপনাদের ফেসবুক পেজের লিংক কপি করবেন। হ্যাঁ ভিউয়ার্স, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও যারা এই ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেননি অবশ্যই কিন্তু এই ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমার এই চ্যানেলে প্রতিনিয়ত আপনাদের মাঝে এইরকম ভিডিও সবসময় তুলে ধরা হয়। হ্যাঁ ভিউয়ার্স, বেশি কথা বলবো না, চলেন ভিডিও শুরু করা যাক। ভিউয়ার্স, আপনারা চলে যাবেন আপনাদের ফোন গ্যালারিতে ফেসবুক অফিসিয়াল অ্যাপে। অ্যাপের মধ্যে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে জাস্ট এই কর্নারে লোগো মার্ক, এই লোগো মার্ক এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে জাস্ট আপনাদের পেজের আইকন, এই যে নাম লেখা আছে, এখানে ক্লিক করার পর আপনাদের ফেসবুক পেজের প্রোফাইল ওপেন হয়ে যাবে। এখান থেকে জাস্ট কী করবে, এখান এখান থেকে জাস্ট সিম্পল এই যে থ্রি ডট লাইন আমি এখানে দেখাচ্ছি, এই থ্রি ডট লাইনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা একটু স্ক্রল করে নিচে আসবেন, দেখতে পারছেন শেয়ার, শেয়ার কপি লিঙ্ক। এই এখানে আপনারা এখানে যে দেখতে পারছেন কপি লিঙ্ক, এই যে এইটাখানে একটা চাপ দিলে কিন্তু আপনার ফেসবুক প্রোফাইল পেজে কিন্তু লিঙ্ক কপি হয়ে যাবে। আপনার ফেসবুক পেজের লিঙ্ক কিন্তু এভাবে আপনি কপি করতে পারেন। ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ধন্যবাদ।